বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি আমার দীর্ঘদিনের খায়েশ, সেটা হচ্ছে কি আমাদের খুলনার একেবারে শেষ সীমানা। আমরা দক্ষিণাঞ্চলের শেষ সীমানা গিয়েছিলাম একেবারে সাতক্ষীরা, কালিঞ্চি, শ্যামনগরে, এবং খুলনার এইটা হচ্ছে গিয়ে সব থেকে দুর্গম। এটা হচ্ছে গিয়ে খুলনা জেলার কয়রা উপজেলা দক্ষিণ বেদকাশির একেবারে সমুদ্র উপকূলীয় এলাকাও বলতে পারেন। তার কারণ এই যে জলটা এটা সমুদ্রে চলে যাচ্ছে, এটা হচ্ছে কপোতাক্ষ নদী, এবং ওই সাইডে হচ্ছে গিয়ে সাতবাড়িয়া নদী। এটা হচ্ছে গিয়ে একটা মিলনস্থল, এটা বিশাল বড় একটা সমুদ্রের মতো। ওই সাইডটা হচ্ছে এখান থেকে অসংখ্য পরিমাণে নৌকা রয়েছে এবং এই জায়গাটা দেখছেন সুন্দর। আমার একটা এই স্বপ্ন ছিল যে এই জায়গাটায় আমরা আসব এবং ঠিক এইখানে ত্রিমোহনায় খুলনার শেষ সীমানা, এই যে সুন্দরবন, সুন্দরবনের প্রায় 60-70 কিলো ওই পাশে গেলেই আপনারা পেয়ে যাবেন একদম সমুদ্র। সুতরাং এই পানিটাও সমুদ্রের পানি। আমি এখন গোসলে নেমে যাব এবং সেই সাথে ভাইদের সঙ্গে ভ্রমণ করব। কাইটা গেছিল সেটা চলতেছে তো লবণ পানিতে চলে, কামড়া যাবে তাই না? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। চোখ চলে,
চোখ চলে।
লবণ জলে, জীবন জলে,
গুলি করে দেখতো কেমন লবণ, গুলি করে দেখতো কেমন লবণ।
সেই ঢেউ। ভাই এক সাইড দিয়ে ধরেন, আমি এক সাইড ধরবো। দেখি আমরা কি পাইছি স্কুল দিতে হবে নাকি? না। এই
পানি কি ঠান্ডা না গরম?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা, পুরো ঠান্ডা।
হ্যাঁ, এই পানি কখনো গরম হয় না।
পানি তো বিশাল স্রোত।
লবণ
মুখে নিচ্ছিস, করে করছিস, কি মজা।
এটা একদম
স্যালাইন, হ্যাঁ স্যালাইন গেছে।
আজকে শরীর থেকে যে পরিমাণ লবণ পানি বেড়ে গেছে, এই যে এতবার খুলনা থেকে সেই দুর্গম পথ পাড়ি দিয়ে ওই এই রোদ্রের মধ্যে যে লবণ পানি বেড়ে গেছিল, সেগুলো কিন্তু সব পূরণ হয়ে গেল।
বেশি করে খেয়াল পুরো রাস্তায় চার্জ লবি না, ওখানে গর্ত।
এনাদের সাথেই আছে।
ঘুরে যাস না, ঘুরে যাস না, ঘুরে যাস না। নতুন জায়গা না, নতুন জায়গা না। ওখানে কি জিও ব্যাগ রয়েছে? হ্যাঁ, ওই তারেক, ওখানে কি জিও ব্যাগ? ও, ওই জন্য মোটামুটি
এই জায়গাটা ভাঙা সম্ভব। ও সত্যি পরিকল্পনা কি এখানে নিয়ে যাবে? কখনো কুমির দেখা গেছে ভাই? হ্যাঁ, কত?
কেটে দেবো।
এখন হচ্ছে কুমিরের সময়, তাই না ভাই? শীতকালে বেশি আসে। আচ্ছা, এই পর্যন্ত কি কখনো কুমিরে কাউকে কামড়াইছে শুনছেন? কামড়, শার্ক, শার্ক কামড় আছে, শার্ক কাটছে মানে কি? হ্যাঁ, হাঙর, হাঙর, তার মানে হাঙর আছে, ডলফিন আছে ভাই, শোষক, হ্যাঁ, গ্যাঙ্গেস রিভার ডলফিন আছে, গ্যাঙ্গেস রিভার ডলফিন তো আছে। আর বাঘ কত বছর দেখেন না এদিকে ভাই?
প্রত্যেক বছর এই পারে তো আসে না, আসে? আগে আসতো কত বছর আগে? কত বছর আগে আসতো আগে? আর এখন তো নদী অনেক বড় হয়ে গেছে, এখন আর আসে না। জঙ্গলে গেলে আপনারা বাঘ দেখতে পান? ডাক শোনা যায় এপার থেকে কখনো? কত আগে শুনছেন এপারে বসে ডাক বাঘের? এই বছরও
এই বছরও বাঘের চাপ আছে
প্রায় শোনা যায়। প্রতি বছর এই এলাকায় বাঘ আসে। হ্যাঁ, শুরু তো জানি, কিন্তু সব জায়গায় তো বাঘ আসে না। এই জায়গা কি বাঘের ডাক প্রায় শোনা যায় আপনাদের? আচ্ছা, জঙ্গলে যায় কিছু লোক আছে না, জঙ্গলে যায় মাছ টাছ ধরে।
ভাই, কি বাগদার রেনু?
আমরা কি যাইতে পারবো এখন কারোর সাথে? আর কেউ কি আছে যাবে? আমরা একটু তাদের সাথে যাইতাম, খরচের টাকা দিতাম, বুঝছেন? হ্যাঁ, কেউ যদি যাইতো আমাদের নিয়ে, আমরা খরচের টাকা দিতাম। মুরব্বী একটু ম্যানেজ করে দিয়ে যায় নাকি দেখেন।
আপনাকে ডলার দিতে ডলার দিতে
ডলার পাবো কোথায়? হ্যাঁ, বোট আছে, স্পিড বোট। হ্যাঁ, নিয়ে যাবে, আমাদের নিয়ে যাবে। কত করে নেবে ভাড়া? নিয়ে যাবে।
যাওয়া যাবে না এখন,
হ্যাঁ, কত যাওয়া যাবে? এই সামনে তাহলে বোট পাওয়া যাবে, তাই না?
জলদস্যু খুব বেশি এখন না? আবার জলদস্যু এই সাইডটাতে কেমন? এই সাইডে কি আছে?
আপনি কত
ওরে
আপনি আটকে রাখছিল? ও আচ্ছা, মাথা হয়েছে। হ্যাঁ,
ওরে আল্লাহ, আপনারা আপনারা সাধারণ মাছ ধরে খান, আপনাকে ধরে নিয়ে যায়। হ্যাঁ
আপনার জন্য অনেক বেশি কষ্টের টাকা।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আপনারা হচ্ছেন জেলে, কত বা ইনকাম করে, তাদেরকে অপহরণ করে।
এই যে এই মাছ দিয়ে আয় কেমন এখন? দৈনিক সকাল থেকে বিকাল পর্যন্ত
এখন ভাড়া নামতেছে।
আর জঙ্গলে নৌকায় গেলে সব নদী আর এই নদী।
এত কম।
খেয়াল করে নিয়েছেন আপনি।
নৌকা আপনার নিচের চাচা?
পানিতে কেমন লাগছে গোসল করে?
হ্যাঁ,
আমার তো খুব ইচ্ছা করছে গোসল করি।
তাই
কি একটা অবস্থা, একসময় কত জানি জলদস্যু মুক্ত সুন্দরবন ছিল, আবার কিছু লোক শুরু করেছে।
মানে জলদস্যুর কারণে, বনদস্যু,
গরিব গরিব আবার গরিব মানুষের কি করবে, বড় লোক দেখে দেখে কয়।
বনদস্যু জলদস্যু দুইটাই এক।